বন্ধুরা, কোনো রকম গুঁড়ো মশলা ছাড়াই খুব সহজ পদ্ধতিতে তোমরা এই চিকেনটা একবার রান্না করে নিতে পারো, খেতে অসাধারণ লাগবে, খুব অল্প সময়ের মধ্যে হয়ে যাবে। নমস্কার বন্ধুরা, আমি কাকুলি, কাকুলি কিচেন হাউসে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিন কেমন তোমাদের কাছে নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তা আজকের রেসিপি আশা করি তোমাদের প্রতিদিন মতো ভালো লাগবে। আজকে আমি তোমাদের একটা চিকেন রান্না করে দেখাবো, কোনো রকম গুঁড়ো মশলা ছাড়াই, বাটা মশলা দিয়ে অন্যরকমভাবে, আশা করি ভালো লাগবে। তোমরা আমার মতো করে বাড়িতে বানিয়ে নিতে পারবে। তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। তো চলো শুরু করা যাক। দেখো, এখানে চিকেনটা আমি ভালোভাবে পরিষ্কার করে আমি ধুয়ে নিয়েছি। এই চিকেনটা আগে আমি ম্যারিনেট করে রেখে দেবো। দেবো একটু হলুদ গুঁড়ো, আর এখানে দেবো একটু জিরে বাটা, আর দেবো একটু এখানে রসুন বাটা, আর এখানে নিয়েছি একটু লঙ্কা বাটা, আর দেবো একটু তেল অল্প করে। আমি লবণটা দেবো না। আর এখানে নিয়েছি আমি 2 পিস কাগজি লেবু, এই লেবুর রসটা আমি নিয়ে নেব। চিকেনটা ভালোভাবে ম্যারিনেট করে আমি 10 মিনিট মতো ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। তারপরে আমি একটা মশলা তৈরি করে নেব। দেখো, ভালোভাবে ম্যারিনেট করে নিয়েছি। আমি ঢাকা চাপা দিয়ে 10 মিনিট মতো রেখে দেবো। আর দেখো, এখানে দুটো মিডিয়াম সাইজে আলু নিয়েছি, আলুটা আমি একটু কেটে নেব। এইভাবে আমি 4 পিস করে নেব। দেখো বন্ধুরা, 10 মিনিট মতো মাংসটা আমি ঢাকা চাপা দিয়ে রেখে দিয়েছিলাম, 10 মিনিট হয়ে গেছে। এবার উনুনটা ধরিয়ে কড়াটা গরম করে নিলাম। একটা মশলা বানিয়ে নেব। দেখো, কড়াটাই আমি একটু সর্ষের তেল দিয়ে দেব। আর এখানে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের টমেটো আর আদা, এটা আমি একটু তেলে ভেজে নেব। আর এখানে নিয়েছি 3টে পেঁয়াজ, আমি একটু এখানে দেবো একটু হলুদ গুঁড়ো। এটা খুব ভালো করে ভাজবো না, আমি হাফ করে ভেজে নেব। ভেজে নিয়ে আমি এটা শিলে বেটে নেব। তোমরা মিক্সিতেও পেস্ট করে নিতে পারো। দেখো, অর্ধেকটা ভাজা হয়ে গেছে। আর এখানে নিয়েছি আমি 4টে কাঁচা লঙ্কা। আর একটা তোমাদের ছোটো টিপস দিই, দেখো কাঁচা লঙ্কার এই আগাটা একটু ভেঙে নিয়েছি, তাহলে তেলে ভাজলে কি হয়, লঙ্কাটা ফাটবে না। আমি 4টে লঙ্কার একটু করে আমি ফাটিয়ে নিয়েছি।
দেখো আদা, টমেটো, কাঁচা লঙ্কা আমি অর্ধেকটা ভালোভাবে একটু ভেজে নিয়েছি, এবার নামিয়ে নেব। দেখো এটা আমি নামিয়ে একটু ঠান্ডা করে নিব, নাহলে একটু শিলে বাটা হবে না, হাতে একটু গরম লাগবে। আবারও আমি অল্প একটু তেল দেবো, দিয়ে এখানে আলুগুলোকে কষে নেব। দেখো বন্ধুরা, আলুটা কিন্তু আমি ভালোভাবে একটু কড়াভাবে আমি ভালোভাবে কষে নিয়েছি। এবার আলুটা তেল থেকে তুলে নেব। এবারে এই তেলে দিব দুটো আমি তেজপাতা, আর এখানে নিয়েছি দারচিনি, লবঙ্গ আর দুটো এলাচ দিয়ে দেব, অল্প একটু গোটা জিরে। দেখো ফোড়নটা ভালোভাবে ভেজে নিয়েছি। এবার এখানে কিছুটা আমি পেঁয়াজ একটু ভেজে নিব। দেখো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখানে দিব আমি রসুন বাটা আর দেবো জিরে বাটা, আর এখানে নিয়েছি ঝালের জন্য শুকনো লঙ্কা বাটা। দিয়ে একসঙ্গে একটু ভালোভাবে কষে নেব। দেখো পেঁয়াজ, আদা, রসুন বাটা, লঙ্কা একসঙ্গে ভালোভাবে কষে নিয়েছি। এবার এখানে যে মশলাটা আমি ভেজে নিয়েছিলাম, কাঁচা লঙ্কা, আদা, পেঁয়াজ, এটা আমি এবার পেস্ট করে নিয়েছি, শিলে কিন্তু বেটে নিয়েছি, আমি দিয়ে দেবো। দেবো এখানে হলুদ গুঁড়ো পরিমাণ মতো, আর দেবো স্বাদ মতো লবণ। দিয়ে মশলাটা একসঙ্গে ভালোভাবে কষে নেব আমি।
দেখো মশলাটা আমি ভালোভাবে কষে নেবো একটু টাইম করে। দেখো মশলাটা কষা হয়ে গেছে। এবার এখানে যে ম্যারিনেট করে রেখেছিলাম চিকেনটা, আমি চিকেনটাকে দিয়ে দেবো। দিয়ে একসঙ্গে ভালোভাবে মশলার সঙ্গে মাখিয়ে নেব। দিয়ে খুব অল্প আঁচে আমি চিকেনটাকে কষতে থাকবো। দেখো মশলাতে যেহেতু লবণ দেওয়া আছে, এবার আমি ঢাকা চাপা দিয়ে ঢাকা দিয়ে পর চিকেনটাকে কষবো। দেখো খুব অল্প আছে, আমি 5 মিনিট মতো আমি ঢাকা চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। এইভাবে মাংসটাকে কষতে থাকবো আমি। দেখো কতটা জল বেরিয়েছে চিকেনটা দিয়ে, কিন্তু প্রায় কষা অর্ধেকটাই হয়ে এসছে। আমি এইভাবে 4 থেকে 5 বার মতো ঢাকা চাপা দিয়ে চিকেনটাকে ভালোভাবে কষে নেব। এবার আমি আলুগুলোকে ঢেলে দেবো, এতে কষে রাখা আলুগুলো দিয়ে দেবো। আবারও আমি ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। বন্ধুরা চিকেনটা আমার কষা হয়ে গেছে, আবারও আমি ঢাকনাটা তুলে নেব। তোমাদের দেখাইনি, 4-5 বার ঢাকনা তুলে দিয়ে ঢাকা চাপা করে আমি মাংসটা ভালোভাবে কষে নিয়েছি। দেখো চিকেনটা আমার কষা হয়ে গেছে। দেখো বন্ধুরা পুরো বাটা মশলা দিয়ে, আর কালারটা কত সুন্দর এসছে। দেখো কোনো রকম গুঁড়ো মশলা ছাড়াই চিকেনটা রান্না হচ্ছে। এবার এখানে নিয়েছি আমি কিছুটা ধনে পাতা কুচোনো, আমি উপর দিয়ে দিয়ে দেবো। দিয়ে আবারও আমি 5 মিনিট মতো ভালোভাবে একটু চিকেনটাকে কষে নেব। তারপরে এতে আমি গরম জল অ্যাড করব। দেখো 5 মিনিট মতো ভালোভাবে কষে নিয়েছি। এবার আমি গরম জলটা দিয়ে দেব। দেখো চিকেনটা কষা হয়ে গেছে। আর এখানে আমি গরম জল আগেই করে নিয়েছি, আমি দিয়ে দেব।
দেখো এই পাতাগুলো আমি তুলে নেবো, আর কোনো কাজ নাই পাতাগুলোই। এবার আমি 8 থেকে 10 মিনিট মতো চিকেনটাকে আমি রান্না করে নেব। দেখো বন্ধুরা, চিকেনটা হয়ে গেছে, কিন্তু চিকেন আলু দুটোই সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এখানে হাফ চামচ মতো আমি মিট মশলার গুঁড়ো দিয়ে দেবো। বন্ধুরা, চিকেনটা তাহলে আমার রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। দেখো একদম পুরো কমপ্লিট হয়ে গেছে, যে ঝোলটুকু আছে সেটা কিন্তু বসে যাবে। এবার নামিয়ে নেব আমি। বন্ধুরা, তাহলে চিকেনের রেসিপিটা আমার হয়ে গেলো। তোমরা বাড়িতে এভাবে ট্রাই করতে পারো, আশা করি ভালো লাগবে। আর আমার যদি রেসিপিটা ভালো লাগে থাকে একটা লাইক করে দিও, আর বন্ধুদের কাছে মেলা করে শেয়ার করে দিও। আবার পরের রেসিপি নিয়ে তোমাদের কাছে আসবো। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।